এই বুকা সুদ্দারা, ভিডিও দেখে আগেই টান মারবি না, আগে ভিডিওর কথাগুলো শুনবি তারপরে টান দিবি। ওই সব মানে উল্টা পাল্টা ভিডিও দেখে কোনো লাভ নাই, আগে ভিডিও দেখবি, কইলাম আগে ভিডিও দেখবি তারপরে কইবি। আমি কিছু নিয়ে আসছি, কিছু পাতি নিতার কারি কলকানা। ওকে চলেন, লেট করে কোনো লাভ নাই, মালে আসেন। প্রথমেই বলে নি আমি একজন বিএনপির কর্মী, কারণ আমি বুঝতে পারছি আমি বিএনপি সাপোর্ট করি। হ্যাঁ, কোনো মিছিল মিটিং এ যাই না, কিন্তু যে আমি মন থেকে করি বিএনপি। কিন্তু বিএনপি এখন ক্ষমতায় আসি নাই। বর্তমান যা দেখতেছি নড়াইলে এক আসনের মারে বাপ, এদিকে তো মানে আর ঠিক নাই। বিএনপি আমি মানি যে বিএনপি একটা বড় দল, জাতীয় দল, কিন্তু এই দলের ভিতরে কিছু কুলাঙ্গা বেআইনচোদ লোক ঢুইকে দলের গুদ মারি দিচ্ছে। যেমন 17 বছর কেউ কোনোদিন মুখ খুলতে সাহস পায় না, সেই সব মানুষ এখন আওয়ামী লীগ হয়ে গেছে। আমাদের এলাকা, আমাদের গ্রামের কথা বলি, যারা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বলতো যে সে আই আমাকে পূর্বপুরুষ, আমাকে দাদা রাসেল কেন শেখ মুজিবুরের সাথে বিড়ি খেয়ে বেড়াইতো, আমাকে পুরো ফ্যামিলি 14 গোষ্ঠী নানির দামান টামান যা আছে সব বছর কিনা আওয়ামী লীগ করতো, আমরাও আওয়ামী লীগ করি। ওই বুকাচুদারা এখন বিএনপি এখনো ক্ষমতায় আসে নাই, যখনই আওয়ামী লীগ পতন হয়ে গেছে তখনই ওই বুকাচুদারা এখন নাম্বার 1 বিএনপি। আরে ভাই, তোর রাজনীতি দেশ থেকে ডাক হইছে। আর কিছু বুকাচোদা নেতা আছে নড়াইল এক আসনে, যারা দেখা যাচ্ছে মানে কিছু টাকা মানে আওয়ামী লীগের মতো সিঙ্গাড়া খাইয়ে দেখা যাচ্ছে দুটি তিনটে সিঙ্গাড়া দিচ্ছে, এখন দেখা যাচ্ছে পদ দিয়ে দিচ্ছে। ভাই পদ কি এত সোজা, রাজনীতি কি এত সোজা? যার কোনো যোগ্যতা নাই, কিচ্ছু নাই, সে এখন মানে নেতা। ভাই আমি তো ফেসবুকে ভিডিও দেখে পুরো মানে অবাক, এ কি যা সকালবেলা আসলে কেন কিসের না বেচতে পারলে পেটে ভাত হয় না, পেটে ভাত যায় না, সে দেখা যাচ্ছে একদিন কিসের না বেচলে পরের দিন না খেয়ে থাকবে। আরে চোদন, সে এখন নেতা। হ্যাঁ, এটা নড়াইল এক আসন, সে এখন নেতা। হঠাৎ ফেসবুকে যায় দেখি কি বাবা, আমার ভাই তোমার ভাই, মারা ভাই মারা ভাই মারা ভাইরে দিলে ভোট, সুদা খাইবা দেশের লোক, এই ধরনের মিছিল হইতাছে। আমি তো দেখে পুরো অবাক, এগুলা কি? আমি চিন্তা করছি আমার এক দাদা আছে, দেখা যাচ্ছে যে মাটি কাটা সর্দার ছিল, তারা আমি কদুমার খাই দাঁড়াই, কারণ এখন দাঁড়ালি এখন কিছু মানে সিঙ্গাড়ার টাকা দিলি সে নিতা এখন পদ। যার কোনো রাজনীতির সাথে গন্ধ নাই, সোয়া খা কিচ্ছু নাই, সে এখন বিএনপির নেতা। যারা এতদিন দেখা যাচ্ছে থানা পুলিশ আদালত মানে দৌড়ে বেড়াইছে, বাড়ি ঠিক মতো ঘুমাতে পারি নাই, এদিকে মামলা ওদিকে মামলা, তাকে এখন কোনো খানা নাই। যারা ওই সময় আমলিগ ছিল তারা এখন বিএনপির নেতা। আর যে কটা ওই সময় বিএনপি ছিল দাবড় দুবর খাইছে, সে কটা এখন কোনো খানা নাই, সে কটা এখন আমলিগ হয়ে গেছে।
এগুলা কি? মানে যেটা মানে মানুষ বলে যে আলাজোড়া দেখা যায় কিন্তু আর কি আলাজোড়া খাওয়া যায় কিন্তু দেখা যায় না, কিন্তু আমার এলাকায় আমার গ্রামে এরকম শুরু হয়ে গেছে। ওর মায়ের বাপ, তোমরা সবাই দেখা যাচ্ছে এইরকম হইলে ভাই আমি বিএনপি করি, হ্যাঁ আমি বিএনপি, আমি বিএনপির বদনামও দিব না, কিচ্ছু করব না, কিন্তু এইরকম যদি দেখা যাচ্ছে যোগ্য ছাড়া অযোগ্য লোক যদি দেখা যাচ্ছে আইসে জিয়ান চিয়ানে নিতে হয়ে যায়, আরে বাইনচোদরাও তো নিজের নামও লিখতে পারে না ঠিক মতো, নিতে হয় কেমনে? যার কোনো যোগ্যতা নাই, যে মাটি কাটে খাওয়া ছাড়া কোনো উপায় নাই, সেই বোকা চোদা নিতে হয় কেমনে? আমার তোরা বুঝোই দে। হ্যাঁ, তার পিছনে আবার ধনালারা, কিছু ধনালা ব্যক্তি, মানে যাকে ধন মানে থাকতেও নাই, তারা এখন দাবি করে যে আমাকে ধন লম্বা, সেই বোকাচোদারা তার পিছনে স্লোগান দেয়। আমি যদি উচিত কথা কই দেখা যাচ্ছে সবাই কইব যে বাবা অমুকের সাল আর এক নেতা হয়ে গেছে। না, আমি কোনো নেতা সুদাই না, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি ভিডিও বানাই, আমি উচিত কথায় ভিডিও বানাই। কোনো শালার যদি কিছু জ্বলে তাহলে করার কিচ্ছু নাই, কারণ এইসব লোক আমি ঠাপাই না এক কথা। তোমরা মানে উল্টো পাল্টা করবা, তোরা একটা ভালো লোক বসা, একটা যোগ্য লোক বসা, না ধন একখান ধরে আনে নে বুদানিতা সায়নিতা এনে তোমরা মিছিল সুদাচ্ছ হেনছেন, এগুলা কি রে ভাই? আর বিএনপি তুমি নড়াইল এক আসনের দেখাচ্ছি এটা জাহাঙ্গীর বিশ্বাস। আরে কাকা এগুলা কি হইতাছে আপনার এলাকায়? আমি তো জানতাম দেখাচ্ছি আপনি একটা ভালো লোক, আপনারা মানে সবসময় ভালোবাসি, মনে প্রাণে অনেক ভালোবাসি, কারণ দেখাচ্ছে নড়াইল এক আসনের ভিতরে আপনি একজন যে দেখাচ্ছে প্রকৃত বিএনপি, এই ছাড়া তো আমি কোনো শালার বিএনপি দেখি না। হ্যাঁ, আমাদের গ্রামে একটা আমার এক ভাই ছিল, তার নাম হচ্ছে জিয়া। জিয়া ছিল, সে আসছিল কেন বিএনপি। সে দেখাচ্ছে আওয়ামী লীগ যত যাই যত অত্যাচার হয়েছে তার ভিতরে সে জিয়া সবসময় বলতো যে আমি বিএনপি, সবাই জানতো সে বিএনপি। নড়াইল এক আসনে যত নেতা গুতা আছে তারাও জানতো যে জিয়া বিএনপি। সেই জিয়ার কোনো খানা নাই, আমি তো দেই না, জিয়ার তো কোনো জায়গায় কিছু দেখি না। আর আমাকে গ্রামে যারা দেখাচ্ছে মানে কিষেন বেঁচে খায় বেড়ায়, যার কোনো বিএনপির সাথে কোনো সম্পর্ক নাই, এতদিন আমলিগ চুদাই বেড়াইছে, এখন সেইগুলো হয়ে গেছে বিএনপি। সেগুলো খালি বিএনপি হলে তো এত যে চোদন খাওয়ার ভয়তে মনে মনে দেখা যাচ্ছে মুই মুই বিএনপি হলে তো হয়তো। ওরে ভাই, এগুলো বিএনপি মানে কি? বিএনপি নেতা, তার এখন পদ দরকার, তারে পদ দিচ্ছ বোকাচোদারা। তোরা কি খাইছোস? সিঙ্গাড়া খাইছোস? কয় টাকা দিবে? আরে সে কয় টাকা দিয়ে তোদের কাছে পদ নেবে? তোরা আর মানে দাঁড়ানো ওরে দেখাচ্ছে মানে এই নির্বাচন একটা ছোটখাটো একটা বুটাবুটির মাধ্যমে বা যাই হোক, তোরা আর মানে দাঁড়াতে দিলি কে?
ও কাটে মাটি আর ও আসল কেন ভুই রয়ে বেড়ায়। সকালবেলা দেখা যাচ্ছে দুইজনের কাজ না করলে কোনো বাত নাই। ঠিক আছে, ওকে মানলাম, তোরা রাজনীতি কর, তোরা ঠিক আছে, তোরা দাঁড়াইছিস। ভাই তোর যোগ্যতা কি? তোর কি যোগ্যতা আছে? তুই মানুষের সাথে মিশে যে পাঁচটা কথা বলবি কিংবা দেখা যাচ্ছে একটা কাগজে সিগনেচার দিবি, তোর কি সে যোগ্যতা আছে? তুই তো কিছু জানিস না, তুই এখন নেতা। তোর জীবনে যারে কোনোদিন কেউ চিনি নাই, ঠিক মতো জানে না, শোনে না, এক কথায় গাঞ্জাখোর, সে এখন নেতা, সে এখন নেতা। ভাই আমি হাসতে হাসতে বাঁচি না, মানে এদিকে দুঃখ লাগে, হাসিও পাই যে মানে এগুলা কি শুরু হয়েছে। বিএনপি একটা বড় দল, বিএনপি কিন্তু হাসিনারে তাড়াইতে পারি নাই। তাড়াইছে কারা? ছাত্র জনতা। ছাত্র জনতা বলতে যেটাকে বুঝাই এনসিবি, ঠিক আছে? এই জন্য দেখা যাচ্ছে এনসিবি চাই যে যোগ্য লোক আসুক। এনসিবিও কিন্তু দেখা যাচ্ছে বিএনপির খিলাফ না। বিএনপি যদি অন্যায় করে তাহলে এনসিবির কাছে বিএনপিও তাড়া খাবে, ছাত্র জনতার কাছে। ওই ছাত্র জনতার কাছে খাওয়া মানে এনসিবির কাছে খাওয়া। তা এমন কিছু দেখা যাচ্ছে মানে বিএনপি বর্তমান এমন কিছু শুরু করে দিয়েছে, যোগ্য লোক ছাড়া অযোগ্য লোক দেখলে তো দেখা যাচ্ছে সে জায়গা তো দুর্নীতি, চাঁদাবাজি, বান্দরপানা, জুয়োখোর। আরে ভাই তুই যে নেতা বানাচ্ছ, তোমরা যারা নেতা বানাচ্ছ সেই বোধহয় তো এক গাঁজাখোর, তাহলে সে সমাজরে কেমনে ভালো করবে? আমি যদি এই কথা মানে কোথায় যাই কলাম না, জয় শওকাতের ছেলে বাবা হন্তে মানে বিদেশে থাকে ভিডিও বানাই, এ আরে ও আরে অমুকরে গালাগাল, আমি কিন্তু কারো নাম ধরে চুদি নাই, আগেই কয়ে দিচ্ছি, আমি কারো নাম ধরে খেলি নাই। উল্টা পাল্টা কইবা চুদাই বানাবে, আমার কিচ্ছু যায় আসে না, আমার বালটাও ছিঁড়া যায় না, আমার এই বালও ছিঁড়া যায় না, ঠিক আছে? আমি কেউ নাম ধরে বলি নাই, কেউ কিচ্ছু বলি নাই। আর তারপরেও যদি কেউ গায়ে টানে নাও, বালও ছিঁড়া যায় না আমার। আমি এসব ভয় পাই না, আমি এসব ঠাপাই না, আমি উচিত কথা কই। আর আমারে দেখা যাচ্ছে উল্টা পাল্টা করলে উল্টা ঠাপাইতে গেলে বেশি করে ফাইসে যাবা, মনে রাখো, কারণ এটা কিন্তু অনলাইনের যুগ, বুঝছো? উল্টা পাল্টা দেখা যাচ্ছে, উল্টা পাল্টা দিক দিয়ে টাইনে নেবা, আমিও কিন্তু দেখা যাচ্ছে উল্টা পাল্টা দিক দিয়ে ভরে দেবো। এখন তো দেখা যাচ্ছে এই যে জাস্ট ভিডিও বানাইলাম, এরপরে যদি আমাকে নিয়ে কোনো উল্টা পাল্টা হয়, আমি ডাইরেক্ট স্ক্রিনে তার ছবি উঠায় ভিডিও বানাবো, তখন কি বাল ছিঁড়তে পারো তখন দেখা যাবে। আর ছবি উঠাই দিলে কয়ে দিলাম সাবধান, চাই যেই হোক যোগ্য নেতা যোগ্য ব্যক্তি আসুক, এইসব ছাতা বাড়া দিয়ে এইসব রাজনীতি চলবে না। আর এলাকার দেখা যাচ্ছে আমার আত্মীয় স্বজন লোক কোথায় গেলে তারাও দেখা যাচ্ছে তার দ্বন্দ্ব ঘুরে বেড়াচ্ছে। শালারা আমার সব শালা বুক্কা সুদ্দারা আমার উল্টো পাল্টা কাজ সুদায়।